মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
তিস্তায় প্রবল জলস্ফীতি, বন্ধ হয়ে গেল কালিম্পং দার্জিলিং সড়কপথ। গত কয়েকদিন থেকেই উত্তরবঙ্গে চলেছে ক্রমাগত বৃষ্টিপাত। বৃষ্টিপাতের ফলে উত্তরবঙ্গের বিভিন্ন নদীগুলির প্রবল জলস্ফীতি। গত রবিবার ধসের কারণে সিকিমে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। 9টি বাড়ি ধসে গিয়েছে, মৃত্যু হয়েছে 3 জনের। এই জলস্ফীতি মনে করিয়ে দেয় গত 4ই অক্টোবরের কথা। তিস্তার ভয়াবহ রূপ দেখেছিল মানুষ। কালিম্পং থেকে দার্জিলিং যাওয়ার রাস্তা বিপজ্জনক, ফলে বন্ধ করে দেওয়া হয়েছিল তিস্তা বাজার হয়ে দার্জিলিং যাওয়ার রাস্তা। রাস্তার ওপর তিস্তার জলও চলে এসেছে। বেশ কিছু বাড়িও রয়েছে বিপজ্জনক অবস্থায়। রাত থেকেই চলছে পুলিশি মাইকিং। এইসব অঞ্চলে বসবাসকারী মানুষদের সাবধানও করে দেওয়া হচ্ছে। বৃষ্টি না কমলে ভয়াবহ আকার ধারণ করতে পারে নদী তিস্তা।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।